আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমাদের থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে অর্থাৎ 2025 সালে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে, তোমাদের ভিতর থেকে একটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন ছিল, সেটা হলো তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হবে, সহজ হবে নাকি কঠিন হবে, আদৌ তুমি পরীক্ষা দিলে পাশ করতে পারবে কি না। তো এই বিষয়গুলো নিয়ে মূলত একটু আপডেট তথ্য শেয়ার করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন এবং অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রমের টাইমটা কিন্তু বৃদ্ধি করা হয়েছিল, ঠিক আছে, এবং 20 তারিখ পর্যন্ত টাইম দিয়েছিল। যারা আবেদন করেনি এখনও ওদের শীঘ্রই আবেদনটি করে নেবে, ঠিক আছে। কালকে পর্যন্ত তোমাদের টাইম রয়েছে। আজকে মার্চ মাসে 19 তারিখ, আগামীকাল মার্চ মাসে 20 তারিখ। আগামীকালকে তোমাদের আবেদন কার্যক্রমটি শেষ হবে। যারা আবেদন করেনি তোমরা অতি শীঘ্রই আবেদনটি করে নিবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন আসি মেন টপিকে, তোমাদের প্রশ্ন কেমন হবে, তোমাদের প্রশ্ন কি কঠিন হবে নাকি সহজ হবে? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিন্তু একটা বিষয় তোমাকে বুঝতে হবে, সেটা হলো তোমাদের 2015 সালের পর থেকে, ঠিক আছে, 2015 সালের পর থেকে 2025 সাল, বিগত 10 বছরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, ঠিক আছে। সো 10 বছর পরে জাতীয় বিশ্ববিদ্যালয় হঠাৎ হঠাৎ করে তোমাদের ভর্তি পরীক্ষার আয়োজন করেছে। সো এখানে তোমাদের প্রশ্ন যদি হঠাৎ করে যদি কঠিন প্রশ্ন করা হয়, তাহলে দেখা যাবে যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় 6 থেকে 6.5 লক্ষ স্টুডেন্ট। প্রতি বছরই 6 থেকে 6.5 লক্ষ স্টুডেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করে। সো এই বছরে ওইরকমই হবে, 6 লক্ষ প্লাস হবে। সো 6 লক্ষ প্লাস স্টুডেন্ট যখন ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের প্রশ্ন যদি খুবই খুবই হার্ড করা হয়, তাহলে কিন্তু 6 লক্ষ স্টুডেন্টের ভিতরে দেখা যাবে যে ম্যাক্সিমাম স্টুডেন্টই ফেল করবে, 60 থেকে 70% স্টুডেন্টই একদম ফেল করবে, ঠিক আছে। আরও তো তোমাদের বিগত 10 বছরে কোনো রকম কোনো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, যার জন্য ভর্তি পরীক্ষা কেমন হয়, তোমাদের প্রশ্নের প্যাটার্ন কেমন হয়, প্রশ্ন সহজ হয় নাকি কঠিন হয়, বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক, এগুলো কিন্তু সম্পর্কে কিন্তু তোমাদের কোনো রকম কোনো ধারণা নেই, ঠিক আছে।
সো এখন হঠাৎ করে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষার জন্য প্রশ্ন কাঠামো কিন্তু তোমাদের হার্ড করবে না। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সূত্র থেকে জানা গেছে তোমাদের এবছরের প্রশ্নগুলো মিডিয়াম লেভেলে করা হবে, কারণ একদম সহজ প্রশ্ন করলে 6 লক্ষ স্টুডেন্টই দেখা যাবে যে পরীক্ষায় পাস করবে, দেন দেখা যাবে যে প্রত্যেকটা স্টুডেন্টই ভর্তি হতে পারবে, ঠিক আছে। ওইটাতে দেখা যাবে যে আর একটা প্রবলেম হবে। আবার হার্ড প্রশ্ন করলে তোমাদের দেখা যাবে যে হিউজ পরিমাণ স্টুডেন্ট ফেল করবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন থেকে যাবে, যখন আসন ফাঁকা থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা লস যাবে, ঠিক আছে। প্রত্যেকটি ইয়ারের একটা লস প্রজেক্টের একটা সিস্টেম আছে, সেটা লস যাবে। আসন ফাঁকা থাকে মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে লস যাওয়া। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এটাও করবে না। সো তোমাদের মিডিয়াম লেভেলে প্রশ্নগুলো করবে, যাতে করে 6 লক্ষ স্টুডেন্টের ভিতরে দেখা যায় যে মিনিমাম 4 লক্ষ প্লাস স্টুডেন্ট পাস করে, দেন তারা ভর্তি হতে পারে, ঠিক আছে। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের প্রশ্নগুলো মিডিয়াম লেভেলে করা হবে, একদম সহজ করলেও হবে না, আবার একদম কঠিনও করবে না। আর তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পাশ করা একদম ইজি। তোমরা বিভিন্ন পাবলিকেশনে বই পাবে, জয়কলি বলো বিভিন্ন পাবলিকেশনে বই পাবে। 100-র ভিতরে 35 মার্কস তুললেই তোমাদের পাস, ঠিক আছে। আর তুমি যদি 40 কিংবা 45-এর উপর নাম্বার তুলতে পারো তাহলে দেখা যাবে তুমি নর্মাল কলেজে চান্স পেয়ে যাবে। আর যদি তুমি 60+ নাম্বার তোলো তাহলে দেখা যাবে তুমি ভালো একটা কলেজে চান্স পাবে। সো তোমাদের এখানে কোনো টেনশনের কোনো কারণ নেই, তোমরা জয়কলি সহ বিভিন্ন পাবলিকেশনে বই পাবে। তবে জয়কলি এটা মোস্ট আমি এখানে স্পন্সর করতেছি না, জয়কলির বইটা খুবই ভালো ভালো, কারণ ওনারা যেহেতু অনেক আগে থেকে অ্যাডমিশন নিয়ে কাজ করে, সো তারা কিন্তু একটা বই বের করেছে। ওই বইটা পড়লেই দেখা যাবে যে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য এনাফ, আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে। আমি নিজেও দেখেছি বইটা, ওইটা তোমরা অবশ্যই সংগ্রহ করবে, সংগ্রহ করে ওইটা পড়তে থাকো, দেখবে যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তুমি ইজিলি দিতে পারবে। 35 নম্বর পয়েন্টের ব্যাপার না, ঠিক আছে, এটা একদমই ইজিলি তুলতে পারবে। আর তোমাদের পরীক্ষা ভালো করার জন্য আমরা তোমাদের অবশ্যই সাজেশন প্রোভাইড করব। সাজেশনগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ভিডিও আকারে তোমাদের সাজেশনে আপডেট দেওয়া হবে। দেন তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে সাজেশনটি সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ভর্তির আপডেট, তারপরে অনার্স প্রথম বর্ষ রয়েছে, দ্বিতীয় বর্ষে রয়েছে, তৃতীয় বর্ষে রয়েছে, এইগুলো তো ফাইনাল এক্সাম হবে, তাই না? ফাইনাল এক্সামের সাজেশনগুলো আমাদের থেকেই পাবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।